চোদ্দ। একবার ধ্বংসকে ডেকো না, বরং অনেকবার ধ্বংসকে ডাকো। পনেরো। বলো, সেটা উত্তম না স্থায়ী জান্নাত, মোত্তাকিদেরকে যার ওয়াদা দেয়া হয়েছে তা হবে তাদের পুরস্কার ও প্রত্যাবর্তনস্থল। ষোলো। সেখানে তারা যা চাইবে তাই তাদের জন্য থাকবে স্থায়ীভাবে, এটি তোমার রবের ওয়াদা। সতেরো। আর সেদিন তাদেরকে এবং আল্লাহ ছাড়া যা কিছুর উপাসনা তারা করত সবাইকে তিনি একত্র করবেন। তারপর বলবেন, তোমরা কি আমার এই বান্দাদেরকে পথভ্রষ্ট করেছ, না তারা নিজেরাই পথভ্রষ্ট হয়েছে? আঠারো। তারা বলবে, আপনি পবিত্র মহান, আপনি ছাড়া অন্য কাউকে অভিভাবক হিসেবে গ্রহণ করা আমাদের উচিত নয়, বরং আপনি তাদেরকে ও তাদের পিতৃপুরুষদেরকে ভোগ সম্ভার দিয়েছেন। অবশেষে আপনার স্মরণকে তারা ভুলে গিয়েছিল এবং ধ্বংসপ্রাপ্ত কওমে পরিণত হয়েছিল। উনিশ। অতপর তোমরা যা বলো তা তারা মিথ্যা বলেছে, অতএব তোমরা আযাব ফেরাতে পারবে না এবং কোনো সাহায্যও করতে পারবে না। আর তোমাদের মধ্যে যে জুলুম করবে তাকে আমি মহা আযাব আস্বাদন করাব। বিশ। আর তোমার পূর্বে যত নবী আমি পাঠিয়েছি তারা সবাই আহার করত এবং হাট বাজারে চলাফেরা করত। আমি তোমাদের একজনকে অপরজনের জন্য পরীক্ষাস্বরূপ করেছি, তোমরা কি ধৈর্য ধারণ করবে? আর তোমার রব সর্বদ্রষ্টা।